গুড ইভিনিং এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। কালকে আমার বাড়িতে পুজো, গণেশ চতুর্থী, তো তার জন্য পুরোপুরি সব যা আয়োজন করার পুরো এক সপ্তাহ ধরে আমার চলেছে, সেটা এখন আজকে যেটুকু বাকি আছে সেটুকুর জন্য এখন বেরোচ্ছি। আর ঠাকুর ঘরটা পুরো পরিষ্কার করা হয়েছে, আজকে মা এসছে, তো সব পুরো ঠাকুর ঘরটা আজকে পুরো ক্লিন করা হয়েছে। এসে ঠাকুর ঘরটা ভালো করে গোছাবো, গুছিয়ে তারপরে ঠাকুরের বরণের যেটা আছে সেগুলো সব করবো। তো এবারে আস্তে আস্তে চলো বেরোই, বেরিয়ে বাকি যেগুলো আছে খুব একটা বেশি কেনার বাকি নেই, শুধু ওই যেটা রয়েছে ফুল রয়েছে, মিষ্টি রয়েছে, এগুলো সব কিনবো। আর টুকটাক কিছু করা জিনিস রয়েছে সেগুলো নিয়ে তারপরে আগে চটপট করে বাড়ি চলে আসি।
বেরিয়ে চলে এসেছি ফলের দোকানে। দুটো ছোট ছোট কলা গাছ নিতে হবে, কারণ যেহেতু দাঁড়ঘট বসানো হবে তার পাশে তো কলা গাছটা দিতে হবে, তো সেটাই দেখছি। আর আজকে তো ভাই চলে এসেছে বলে খুবই ভালো হয়েছে, না হলে একা একা না অনেকটা জিনিস কেনা খুব মুশকিল হয়ে যায়। আর যেটা হয় সে এতদিন ধরে তো সবগুলোই মোটামুটি কিনেছি, আর কয়েকটা অল্প কয়েকটা জিনিসই শুধু বাকি রেখেছিলাম, কিন্তু সেটা হলেও যখনই বাইরে বেরোবে, আর পুজোর তো খুব একটা কম জিনিস থাকে না, এটা ওটা থেকেই যায়। তো যাই হোক, ফুল ফল এগুলোকেই বাকি রেখেছি, যেগুলো আজকের দিনে না কিনলে নয়, আগে থেকে গুছিয়ে রাখা যাবে না। সারাদিন তো আর পুজোর দিকে কিছু দেখতেই পারিনি, ছিল ডিউটি, সেই সেরে এসে তারপরে পুজোর দিকে যা কিছু গোছানো বাকি সেগুলো গোছাতে বসেছিলাম। আর আমার হয়েও গেছে কেনা, বেশ অনেকটাই হয়ে গেছে। দুব্বো দিয়ে একটা মালা বানিয়ে নেবো বলে একটু দাঁড়িয়েছি, তো সেটার জন্যই ওয়েট করছি। হয়ে গেলে বাকি যা কিছু আছে, একটা দুটো জিনিসই বাকি আছে, সেগুলো নিয়ে একেবারে বেরিয়ে যাব। আর যা হয়, পুজো যতই ছোট করে দাও না কেন, পুজোর যা কিছু নিয়মের কাজ সেগুলো সব থেকেই যায়, তো একার পক্ষে করাটা খুব মুশকিল হয়ে যায়। যাই হোক, আগের দিনটা মা ভাই চলে আসে বলে আমার অনেকটাই কাজ সুবিধা কাজের সুবিধা হয়। মিষ্টির দোকানে চলে এসেছি, সব শেষে মিষ্টি নিয়ে বাড়ির দিকে যেতে হবে। তো আমার লাড্ডু তো নিতেই হবে, সেটা তো আগে নিতে হবে, বাদ বাকি পাঁচ রকম মিষ্টি করে কয়েক জায়গায় নিতে হবে, সেগুলোই সিলেকশন করছি কোনটা কি নেবো না নেবো। তো সেটা হয়ে গেলে এবার বাড়ির দিকে যাব। আর ঠাকুরমশাই ফোন করেছিল, কালকে সকাল সকালই উনি চলে আসবেন।
আরেকটা শাক ছিল না।
বরণ তো মোটামুটি আজকের মতন হয়ে গেল। এবারে আমাদের বাকি কিছু কাজ গুছিয়ে রাখতে হবে, কারণ কালকে সকাল সাড়ে দশটার মধ্যে ঠাকুরমশাই চলে আসবেন। তো তার আগে মোটামুটি সবটাই গুছিয়ে নিতে হবে। অনেক রকম কাজ আছে, কারণ ছোট ছোট করেও তো অনেক ধরনের কাজ গোছানোর থাকে, সেগুলো করতেও সময় লাগবে। এখন কিছুটা কাজ গুছিয়ে রেখে দেবো যতটা আজকের মতো গোছানো যায়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।